আপনাদেরকে একটি দোয়া কবুলের গল্প শোনাতে যাচ্ছি। দুরুদের বরকত। এই গল্পটি এক ভাইয়ের কাছ থেকে শোনা, যিনি একসময় নামাজহীন গাফেল জীবনে ডুবেছিলেন। তিনি বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তাম না, দিন নিয়ে ভাবনাও ছিল না। জীবনে শুধুই হতাশ ছিল, চাকরি নেই, সংসার টানাপোড়েন, আত্মীয়দের কাছে অপমান, সব মিলিয়ে হতাশ আর অতল গহ্বরে ডুবে যাচ্ছিলাম। একদিন হঠাৎ করে ইউটিউবে দরুদের ফজিলত নিয়ে একটি লেকচার দেখি। ফজিলত দেখে নিয়ত করলাম একবার চেষ্টা করে দেখি। আমি ঠিক করলাম প্রতিদিন 1000 দুরুদ পড়ব 40 দিন পর্যন্ত। প্রথম কয়েকদিন মনে হচ্ছিল ভেতরের ভার যেন একটু হালকা হয়ে যাচ্ছে, অজানা এক প্রশান্তি পেতাম। দিন যেতে লাগলো। ঠিক 34তম দিনে একটা কোম্পানি থেকে চাকরির কল আসে, যেই চাকরির জন্য আমি আগে অনেকবার আবেদন করে ব্যর্থ হয়েছিলাম। এবার একেবারে ডিরেক্ট রিকোয়েস্ট। সেদিন শুধু সেজদায় পড়ে কেঁদেছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করে কেঁদেছিলাম। দুরুদের বরকতে আল্লাহ তাআলা আমার জন্য অসম্ভবকে সম্ভব করে দিয়েছিল। আল্লাহ দুরুদকে আমার জন্য হেদায়েতের দরজা বানিয়ে দিয়েছে। এই দুরুদ আমাকে নামাজে ফিরিয়েছে, হতাশা থেকে মুক্ত করেছে আর প্রমাণ করেছে দোয়া কবুল হয়, শুধু দরজাটা ঠিক রাখতে হয়। আজও আমি 1000 দুরুদ পড়ি, তবে আর কোনো চাওয়ার জন্য নয়, বরং আল্লাহর ভালোবাসার জন্য। এই দোয়া কবুলের গল্পটি আপনাদের কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে ইনশাল্লাহ জানাবেন। আর আমাদের আল্লাহ বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করুক, আমিন।